আল্লাহ সুবহানাতায়ালা তার জমিনে মদ-কে একদিনে হারাম করেননি, মদ হারাম করেছেন 3 দিনে। কদিনে বলেন? মদ 3 দিন হারাম করেছেন। কেমন? প্রথমে আল্লাহ সুবহানাতায়ালা বলেছেন মদের মধ্যে কিছুটা উপকার আছে প্রথমে যখন ফার্স্ট, কিন্তু ক্ষতি বেশি। কিছু বলবেন?
ভাই, যারা আমরা দাঁড়িয়ে আছি, সামনের দিকে জায়গা খালি আছে, আমরা খালি জায়গা পুরা করে নেব, খালি জায়গা পুরা করে নেব। অনেকে দাঁড়িয়ে আছে, আমাদের জায়গা খুব সংকীর্ণ, যে জায়গা খালি আছে সে জায়গা পুরা করে নেব।
মানে আমাদের কাছে তথ্য এসেছে যে লোকজন আসছে না এখানে, তো একটু একটু ই করে বসেন। একজন ভাইকে যদি আপনি বসতে দেন, তিনি যে কোরআন সুন্নাহ শুনবেন ইনশাল্লাহ, এটুকু নাকি আপনি পাবেন। কেন? আপনি আপনার ভাইকে জায়গা করে দিয়েছেন। ইসলাম আমাদের সুন্দর, তাই না? কিন্তু আমরা এটাকে সুন্দর মাঝে মাঝে অসুন্দরের দিকে চলে যায়। তাই যা কথা না বলে আপনারা এগিয়ে আসেন, কথা না বলে এগিয়ে আসেন। আমার ভাইয়ের একটু বসুক, বোনের একটু বসুক। দেখেন, আল্লাহ সুবহানাতায়ালা মদ-কে তিনবারে হারাম করেছেন। সূরা বাকারা 219, সূরা নিসা আর সূরা মাইদার 90 আর 91 নম্বর আয়াত শেষ, এটা যে ফাইনাল। কেন? এই হারামের একটা ঘটনা আছে। ঘটনা কি? আল্লাহ সুবহানাতায়ালা কোরআনে এগুলো বলেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছে। ঘটনা কি? কিছু সাহাবী মদ খেয়েছে, মানে মদ তো হারাম না তখন, ভালো করে বুঝতে হবে কিন্তু। মদ খেয়ে ওই একটু মদ খেলে কেমন হয় না, একটু অসুবিধা হয়। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হয়েছে। তা আল্লাহ তাআলাকে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল্লাহ গো, আপনি মদের ব্যাপারে স্পষ্ট বলে দেন না, লোকগুলোর অবস্থা খারাপ, লোকগুলোর অবস্থা খারাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত একটা নাজিল করলেন। নাজিল করার পর কিছুদিন পর কি হয়েছে, এক বাড়িতে মদ খেয়েছে। এবার দেখেন ওরা কি ইমানদার মানুষ, মদ খেয়েছে, মদ খেয়ে নামাজের সময় হয়েছে, ওযু করে নামাজে দাঁড়িয়েছে। মদ তো হারাম না তখন, ভালো করে বুঝতে হবে তো কথা, মদ তো হারাম না। নামাজে দাঁড়িয়ে পড়েছেন, নামাজে দাঁড়িয়ে পড়ে আল্লাহু আকবার, সূরা ফাতিহা আর একটা সূরা পড়েছেন। বলেন তো কোন সূরার মধ্যে এই শব্দটা রয়েছে? তোমরা যে মাবুদের ইবাদত করো আমরা সে মাবুদের ইবাদত করি না। সূরা কাফিরুন, সূরা কাফিরুন। এবার ওই সাহাবী করেছে কি, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে সূরা ফাতিহা তো ঠিকঠাক পড়েছে, মদের নেশায়ও বলে ফেলেছে তোমরাও যার ইবাদত করো আমরাও তার করি। কি হয়েছে? কোরআনকে উল্টে দিয়েছে, কোরআনকে উল্টে দিয়েছে। আরে আল্লাহর রসুল কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তুমি তাদেরকে বলো যে তোমরা যার ইবাদত করো আমরা তার করি না। আচ্ছা, এই যে আয়াত নাজিল হয়েছিল এর প্রেক্ষাপট কি জানেন? এর প্রেক্ষাপট হচ্ছে কাফেররা একদিন এসে বলছে, এক কাজ করেন, আপনার সাথে ঝামেলা করতে আর ভালো লাগছে না, এক বছর আমরা যে রবের ইবাদত করি সে রবের ইবাদত আপনারা করেন, আর আপনারা যে রবের ইবাদত করি পরের বছর আমরা করব। মানে নেগোশিয়েট করতে চাইছে।
তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করে দিয়েছেন, তুমি বলো যে তোমরা যে রবের ইবাদত করো ওই রব হচ্ছে মিথ্যা রব, ওই রবের ইবাদত আমরা করি না। আর এই সাহাবী করেছে কি, মদ খেয়ে সূরা ফাতিহার পরে করেছে কি, ও বলেছে যে তোমরা যে রবের ইবাদত করো আমরাও করি। ভয়ঙ্কর কথা। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সাহাবীরা যে এই বাক্য বলেছেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার প্রতিপালক, আপনি মদের ব্যাপারটা একেবারে স্পষ্ট করেন। আজকে আমার সাহাবীরা ভুলভাল বকছে, আপনার কোরআন নিয়ে এরকম চলছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। তারা তো ঈমানদারই ছিল, হালাল ছিল বলে খেয়েছে। আচ্ছা, এখন যদি কোরআন নাজিলের সময় হতো, আর যদি এখন যদি আল্লাহ নাজিল করতো যে গরু খাওয়া আজকে থেকে বন্ধ, আপনি আমি কি করতাম? নবীর কাছে গিয়ে বলতাম যে আজকে জাল ছাড়া তো হোক, আল্লাহকে বলেন যে আজকে গোশতগুলো খাই, তারপর পরে কালকে থেকে হারাম। কি বলছেন? এটা তো আমাদের নীতি হিসাব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারগণ তোমরা শুনে নাও, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। নিশ্চয় মদ, নিশ্চয় মদ, খামর, নিশ্চয় মদ, জুয়া, লটারি, মূর্তি পূজা, ওই যে থাকে না ভাগ্য নির্ণয় স্বর, এগুলো হচ্ছে রিজসুম। রিজসুমের বাংলা হচ্ছে নাপাক, অপবিত্র, খারাপ। রিজসুম, তোমরা এর থেকে দূরে থাকো, আল্লাহ তাআলা বললেন। এখন যদি লিসানুল আরব আপনি খুলেন ডিকশনারি, তো এটা আর অত ইংরেজি যদি কোরআন দেখেন, এই আয়াতের ব্যাখ্যায় বলা আছে ইনটক্সিক্যান্ট। অনেকে বলে মদ, আসলে মদটা সঠিক ব্যাখ্যা নয়, এর মানে হচ্ছে সমস্ত নেশাদার দ্রব্যকে বলা হয় খামার। কি খামার মানে হচ্ছে, আচ্ছা ওড়না দিয়ে মানুষ মহিলারা কি করে বুক পিঠ ঢাকে, তো খামার মানে হচ্ছে কোনো বিবেককে ঢেকে দেওয়া। তো যা খেলে বিবেক ঢেকে যায়, মদ খেলে মানুষের বিবেক থাকে? এরকম যারা নেশাদার দ্রব্য হেরোইন খেলে থাকে, তো যেইগুলা খেলে মানুষের বিবেকটা আচ্ছাদিত হয়ে যায়, ঢেকে যায়, এগুলো হচ্ছে খামর। এগুলো থেকে দূরে থাকতে হলে হচ্ছে রিসুম, নাপাক।